অতএব জামাত ব্যান্ড মানে হচ্ছে আমরাও ব্যান্ড হয়ে গেছি, আমাদের সমাজে চলাফেরা করার কোনো শক্তি নাই। আমি শুধু একটা কথাই বলেছি যে আপনি আল্লাহর উপর আস্থা রাখেন, আল্লাহ অবশ্যই একটা রাস্তা বের করে দেবেন। কারণ আমাদের আল্লাহ আছেন, আমাদের নেতৃবৃন্দ আছেন, আমাদের নিয়মকানুন আছে, আমাদের শুরা আছেন, আলোচনা করে কোনো না কোনো একটা রাস্তা অবশ্যই ইনশাআল্লাহ বের হবে। তো হঠাৎ করে 5ই আগস্ট হঠাৎ করে দুপুরের পরে এমন একটা ঘটনা ঘটে গেল, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সেদিনকার আবহাওয়া আর আজকের আবহাওয়া, আমরা যদি এই আবহাওয়া পাওয়ার পর যদি আমরা ইসলামী আন্দোলনের জন্য আমরা যদি স্লোগান তুলতে না পারি, তাহলে আমাদের এই জীবনটা টোটালটাই বৃথা হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি শুধু এতটুকু বলতে চাই, ইসলামী বিপ্লবের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ইসলামী আন্দোলনের যারা কর্মী তাদের আত্মত্যাগ। এই আত্মত্যাগ জামাত শিবির দিয়েছে কিনা বলেন? ইসলামী বিপ্লবের জন্য প্রয়োজন যে যারা শহীদ হবে এবং যারা শহীদ হবে তাদের আত্মত্যাগ এবং তাদের জীবনের কাহিনীগুলো যখন আমরা নিজেদের জন্য গর্বের অনুভব করব, তখনই আমাদের বিপ্লবের কাছাকাছি আমরা পৌঁছে যাব। আমরা রক্ত দিয়েছি, অতএব আমাদেরকে আর কেউ ভয় দেখার কোনো সুযোগ কারো নাই। আমরা শহীদ হতে পেরেছি। মীর কাসেম আলী যখন শহীদ হয়, তার 3 ঘন্টা আগে তার পাহারাদার বলল যে 3 ঘন্টা পরে আপনার ফাঁসি হবে, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, কি করবেন বলেন। সেখানে মীর কাসেম বলল যে 3 ঘন্টা সময় তো, আমার 2 ঘন্টা একটু আমি রেস্ট নিয়ে নিই, আমি একটু ঘুমাবো, তারপরে 1 ঘন্টা পরে, 1 ঘন্টা আগে আমাকে ডেকে দিও, তারপরে আমি ফাঁসি দেওয়া হবে আমার। এইভাবে যারা জীবনকে ইসলামী আন্দোলনের জন্যে ফাঁসির কাস্টে ঝুলতে পারে, তাদেরকে কেউ কোনোদিন রুখতে পারে না ইনশাআল্লাহ। এই জনগোষ্ঠীকে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, আমরা কবর দেশকে জয় করেছি, সেখানে আমাদের বড় বড় লিডাররা চলে গেছে। অতএব কবর দেশকে আমরা জয় করেছি, আমরা জেলখানাকে জয় করেছি, আমরা এবার মাঠ দখল করবো ইনশাআল্লাহ। কারণ মাঠ দখল করতে হলে কয়েকটা জিনিসের প্রয়োজন হবে, ক্ষমতা যেতে হলে কয়েকটা জিনিসের প্রয়োজন হবে। আল্লাহর আইন, সৎ লোকের শাসন। আমরা সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি। আমাদের কোনো রোকনকে যদি বিড়ি সিগারেট খায়, তারপরে তাকে আমরা রোকন করি না, আমরা তাকে ঘুষ খেলে রোকন করি না, অন্যায় করলে, মানে চাঁদাবাজি করলে, কোনো কিছু করলে আমরা তাকে রোকন করি না। আমাদের লিডাররা যারা আছে প্রত্যেকে রোকন, তারা এই মানসিকতা নিয়ে তাদের নিজের পকেটকে ভারী করার জন্য তারা আন্দোলন সংগ্রাম করে না।
কাজেই ক্ষমতায় গেলে তারাই টিকতে পারবে এবং এই দেশের জন্য, তাদের জন্য তারাই কল্যাণ বয়ে আনতে পারবে, যারা এই রকম মানসিকতা নিয়ে তারা সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য চেষ্টা করবে। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, তারা প্রমাণ করেছে, দুইজন মন্ত্রী এতদিন ক্ষমতায় ছিলেন, তারা দুইজন মন্ত্রী 2 টাকার দুর্নীতি পর্যন্ত করে নাই। তারা প্রমাণ করেছে বিভিন্ন সাংবাদিকরা, এনএসআই, ডিএসবি, গোয়েন্দা সংস্থা সকল কিছু প্রমাণ করেছে, তারা কোনোদিন 2 টাকার দুর্নীতি তারা করে নাই। পাশাপাশি শুনে রাখেন, আমাদের গর্ব করার মতো পরিবেশ ইনশাল্লাহ আমাদের দলে রয়েছে। আমাদের সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ছিলেন, উনি শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। সব প্রতি বছর হচ্ছে শিল্প মন্ত্রণালয় চিনি শিল্পের লাভ লস হতো। উনি চিনি যেবার ক্ষমতায় আসলেন, সেবার ক্ষমতায় আসার পরে সমস্ত বিগত যত রকমের লস ছিল, লস পূরণ হয়ে ওই বছরে 16 কোটি টাকা লাভ হয়েছে চিনি শিল্পে। দেখে রাখেন, এই হচ্ছে জামাত ইসলামী। আমরা কোন কোন পকেট ভারী করার জন্য আমরা জামাত ইসলামী করি না। ক্ষমতায় যাব না, এমপি হব না। আমাদের অধ্যাপক ইউনুস আলীর আমরা কাফুরিয়াতে বাড়ি আছে, গুনারি গ্রামে বাড়ি আছে, জিজ্ঞাসা করে দেখবেন পাবলিককে তিনি কত ভালো লোক। তাকে যদি ক্ষমতায় আমরা নিতে পারি, জেনে রাখেন আপনাদের উন্নয়ন হবে। আর অন্য কাউকে নিলে কি হবে আপনারাই প্রমাণ করবেন কি হবে। অতএব এইবারে সামনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্য আপনারা অধ্যাপক ইউনুস আলী ভাইয়ের জন্যে আপনারা জান প্রাণ দিয়ে খাটাখাটি করবেন। আমরা এমনভাবে খাটবো যাতে আমরা সেই 91 সালের 1500 ভোটের ব্যবধানে আমরা হেরেছিলাম, ইনশাল্লাহ আমরা যেন বিপুল ভোটে তাকে বিজয় লাভ করে আমরা যেন এই দেশের নাটোরের বুকের নাটোর সদর আসনকে আমরা ইসলামী আন্দোলনের আসনে পরিণত করতে পারি। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে সকলের দোয়া আছে, আমার সন্তান সহ সকলের জন্য দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।